এখন ম্যাজিক দেখি যে অধ্যায়টি রয়েছে একাশি পৃষ্ঠার, সেই অধ্যায়টি নিয়ে অঙ্কগুলির সমাধান করছে। এখানে বলেছে, আজ আমাদের বাড়িতে খুব আনন্দ। আমার দুই পিসি, দুই মাসি, কাকা, জেঠু, মামা মিলে মোট পঁচিশ জন আমাদের বাড়িতে এসেছে। বিকালবেলা মামা বলল ম্যাজিক দেখাবে, তাই আমরা সবাই ছাদে জড়ো হয়েছি। এবার কি বলেছে, আমরা মোট চব্বিশ জন ম্যাজিক দেখতে বসেছি। প্রথমে মামা প্রত্যেকের হাতে চোদ্দোটি করে রঙিন কাগজ দিতে চাইল। আমাদের মোট কতগুলি রঙিন কাগজ জোগাড় করতে হবে দেখি। তাহলে প্রত্যেককে চোদ্দোটি করে যদি কাগজ দেওয়া হয়, চব্বিশ জন আছে, তাহলে কতগুলো কাগজ দরকার? আমাদের কি করতে হবে, চব্বিশের সঙ্গে চোদ্দোকে গুণ করতে হবে। তাহলে এখানে বলেছে একজনকে দিতে হবে চোদ্দোটি রঙিন কাগজ, সেই জন্য চব্বিশ জনকে মোট কাগজ দিতে হবে চব্বিশ গুণ চোদ্দো। তাহলে চব্বিশ গুণ চোদ্দো করলে কত হবে দেখো, এখানে প্রথমে চব্বিশকে চোদ্দোর চার দিয়ে প্রথমে গুণ করা হচ্ছে, চার চারে ষোলোর ছয়, হাতে থাকবে এক, চার দুগুণে আট আর হাতের এক মিলে হচ্ছে নয়। এবার দশকের সংখ্যা যে এক আছে, এক দিয়ে আবার চব্বিশকে গুণ করা হচ্ছে, তাহলে চার একে চার, দুই একে দুই। এখানে ঘরটা কাটা চিহ্ন দেওয়া হয়েছে এই জন্যে যে প্রথম লাইনটা যে লেখা হয়েছে সেটা এককের অঙ্ক সংখ্যা দিয়ে করা হয়েছে, তারপরে এককের কাজ হয়ে যাওয়ায় দশকের সংখ্যা যখন যাব তখন এককের ঘরটা কেটে দশকের সংখ্যা থেকে বসিয়ে দেবো। এবার যোগ করা হচ্ছে, দেখো ছয় ছয় হলো এখানে, নয় আর চার যোগ করলে তিন, তেরো হবে, তেরোর তিন হাতে থাকবে এক, দুই আর একে তিন হলো, অর্থাৎ তিনশো ছত্রিশটি আমাদের এখানে লিখতে হবে। তাহলে তিনশো ছত্রিশটি রঙিন কাগজ দরকার, এখানে লিখবো আমরা, তাই তিনশো ছত্রিশটি রঙিন কাগজ জোগাড় করতে হবে। এবার কি বলেছে, দিদা প্রত্যেকের জন্য আলু বড়া তৈরি করলেন। আলুর বড়া খেতে আমাদের খুব ভালো লাগে, তাই আমরা আজ যারা ম্যাজিক দেখেছিলাম প্রত্যেকের জন্য বারোটি করে তৈরি করলেন। তাহলে এখানে যারা ম্যাজিক দেখলো চব্বিশ জন আর মামাকে নিয়ে পঁচিশ জন, তাহলে তাই আমাদের জন্য মোট আলুর বড়া তৈরি করলেন পঁচিশ গুণ বারোটি করে দরকার পঁচিশ জনের জন্য, তাহলে পঁচিশকে আমরা বারো দিয়ে গুণ করব। তাহলে পঁচিশকে বারো দিয়ে গুণ করতে গেলে প্রথমে যে দুই সংখ্যাটা আছে বারোর এককের অঙ্ক, সেটা দিয়ে আমরা পঁচিশকে প্রথমে গুণ করব। তাহলে পঁচিশ এর পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকবে দুই, দুই দুগুণে চার আর হাতের এক মিলে হচ্ছে পাঁচ, তাহলে এখানে পাঁচ হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখব পঁচিশ গুণ দুই। এর পরের সংখ্যাটা এককের অঙ্ক হয়ে গেল, তাহলে এককের ঘরটা কেটে গেল। এবার দশকের সংখ্যা দিয়ে গুণ করছি, তাহলে পাঁচ একে পাঁচ, দুই একে দুই, তাহলে এখানে হলো পঁচিশ গুণন এক। এবার আমরা সংখ্যাগুলো যোগ করব, তাহলে শূন্য এখানে বসবে, পাঁচ পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকলো এক, দুই আর একে তিন হলো, অর্থাৎ তিনশো। তাহলে আমরা লিখব এই ফাঁকা ঘরটিতে তিনশোটি।
এবার পরের যে এক নম্বর অঙ্কটা আছে সেখানে বলেছে দেখো, মালদা জেলার রফিকুল আমাদের ঝুড়ি আমের ঝুড়ি তৈরি করেছেন। প্রতিটি ঝুড়িতে আঠারোটি করে ফজলি আম বত্রিশটি ঝুড়িতে রাখলেন। তিনি মোট কতগুলি আম ঝুড়িতে রাখলেন দেখি। তাহলে দেখো প্রতিটি ঝুড়িতে আছে আঠারোটি করে আর মোট ঝুড়ি হচ্ছে কত? বত্রিশটি। তাহলে কতগুলো আম হবে? আমাদের বত্রিশের সঙ্গে আঠেরোকে গুণ করতে হবে। এখানে বলেছে একটি ঝুড়িতে রাখলেন, তাহলে আঠেরোটি করে রেখেছে যেহেতু, তাহলে এই ফাঁকা ঘরটাতে আমরা লিখবো আঠেরো। এবার বত্রিশটি ঝুড়িতে রাখলেন কী হবে? বত্রিশের সঙ্গে আমরা বত্রিশ এখানে গুণ আঠেরো লিখবো। এবার বত্রিশের সঙ্গে আঠেরো গুণ করলে কত হবে দেখো, তাহলে এখানে এখানে আমি লিখেছি আঠেরোর সঙ্গে উপরে দিয়েছি এবং নিচে বত্রিশ দিয়েছি, তাহলে এটা গুণ করলে কত হবে? দুই দিয়ে এককের সংখ্যা দিয়ে গুণ করছি, আট দুগুণে ষোলোর ছয়, হাতে থাকে এক, দুই একে দুই, হাতের এক মিলে হলো তিন। এককের ঘরটা কেটে গেল, যেহেতু একক এককের ঘরের সংখ্যা কাজ হয়ে গেল। এবার দশকের যে সংখ্যা আছে তিন, তা দিয়ে আমরা গুণ করব। তাহলে তিন আটে চব্বিশের চার, হাতে থাকলো দুই, তিন একে তিন আর হাতের দুই মিলে হলো পাঁচ। এবার আমরা সংখ্যাগুলো যোগ করে দিচ্ছি, এখানে ছয় হবে, চার আর তিন যোগ করলে সাত হবে, এখানে পাঁচ হলো, অর্থাৎ পাঁচ সাত ছয়, পাঁচশো ছিয়াত্তর। তাহলে আমরা এখানে লিখব কত? পাঁচশো ছিয়াত্তরটি আম, অর্থাৎ বত্রিশটি ঝুড়িতে রাখা হলো কটি আম? পাঁচশো ছিয়াত্তরটি। এবার দু নম্বর প্রশ্ন বলেছে কৃষ্ণনগরে একজন কুমোর একদিনে আটাত্তরটি ফুলের এক আটাত্তরটি পুতুল তৈরি করেন। একই হিসেবে তিনি দু সপ্তাহে মোট কতগুলি পুতুল তৈরি করতে পারেন হিসাব করি। তাহলে দু সপ্তাহ বলেছে, আমরা এক সপ্তাহ মানে সাত দিন, তাহলে দু সপ্তাহ যেহেতু, তাহলে দুই গুণ সাত অর্থাৎ চোদ্দো দিন। আর একদিনে কতগুলি আটাত্তরটি করে পুতুল তৈরি করে, তাহলে আমাদের চোদ্দো দিনে কতগুলো পুতুল তৈরি হবে? আমাদের আটাত্তরের সঙ্গে চোদ্দোকে গুণ করে দিতে হবে। এবার চোদ্দোর এককের অঙ্ক সংখ্যা চার, চার দিয়ে আমরা প্রথমে গুণ করবো, চার এটে বত্রিশ, হাতে থাকবে দুই, দুই বসে দুই বসে গেল, হাতে থাকবে তিন, চার সাথে আঠাশ আর তিন যোগ করলে হবে একত্রিশ। এককের ঘরের কাজ হয়ে গেল, এককের ঘরটা আমরা কেটে দিলাম। এবার দশকের সংখ্যা দিয়ে আবার গুণ করছি, তাহলে আট একে আট বসলো, সাত একে সাত বসে গেল। এবার আমরা সংখ্যাগুলোকে যোগ করে দেবো। তাহলে এখানে কত হবে? দুই বসবে, আট আর একে নয়, এখানে সাত আর তিন যোগ করলে হচ্ছে দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, একটা আমরা এখানে লিখে দেবো। তাহলে কত হলো? একক দশক শতক হাজার, অর্থাৎ এক হাজার বিরানব্বই। তাহলে আমরা উত্তরটা কী লিখবো? দু সপ্তাহে মোট এক হাজার বিরানব্বইটি পুতুল তৈরি করতে পারবেন। তিন নম্বর প্রশ্নটা কি বলেছে? পুরুলিয়া জেলার এক মেলায় একজন কাপড়ের ব্যাগ বিক্রি করছেন। একটি ব্যাগ পঁচানব্বই টাকায় বিক্রি করেছেন। প্রথম দিনে আঠেরোটি ব্যাগ একই দামে বিক্রি করে তিনি কত টাকা পেলেন হিসাব করি। তাহলে একটি ব্যাগের দাম কত? পঁচানব্বই টাকা। বিক্রি করেছেন কত? আঠেরোটি ব্যাগ। তাহলে আমাদের কত, তিনি কত টাকা পেলেন বিক্রি করে? আমাদের কি করতে হবে? পঁচানব্বইয়ের সঙ্গে আঠেরোকে গুণ করে দিতে হবে।
তাহলে আমরা কি করব, এখানে পঁচানব্বই সঙ্গে আঠেরো গুণ করছি, তাহলে আঠেরো এককের সংখ্যা আট, আট দিয়ে পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে থাকলো কত চার, আট নং বাহাত্তর আর চারে ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর লিখলাম। এবার আটের এককের অঙ্ক হয়ে গেল, এককের ঘরটা আমরা কেটে দিলাম, কেটে দিয়ে এবার কি করব, দশকের সংখ্যা এক দিয়ে গুণ করছি, পাঁচ একে পাঁচ, নয় একে নয়, তাহলে যোগ করলে এবার কত হবে, শূন্য, পাঁচ আর ছয় যোগ করলে এগারোর এক, হাতে থাকবে এক, নয় আর সাত হচ্ছে ষোলো, ষোলো আর হাতের এক যোগ করলে সতেরো হলো। অর্থাৎ আমরা উত্তরটা লিখব তিনি মোট একক দশক শতক হাজার, অর্থাৎ এক হাজার সাতশো দশ, এক হাজার সাতশো দশ টাকা পেলেন। চার নম্বর প্রশ্নটা বলেছে আমার শ্রেণীতে, এখানে লিখে দেবো আমরা ফাঁকা ঘরটাতে একটা সংখ্যা, তোমরা তোমাদের মতো করে লিখবে। আমি এখানে লিখে দিলাম আমার শ্রেণীতে পঁচিশ জন ছাত্রছাত্রী, প্রত্যেককে বারোটি করে রং পেন্সিল দিয়েও আমার কাছে আরও দশটি রং পেন্সিল রইল। হিসাব করে দেখি আমার কাছে প্রথমে কতগুলো রং পেন্সিল ছিল। অর্থাৎ পঁচিশ জন ছাত্রছাত্রীর প্রত্যেককে বারোটি করে দেওয়ার পরে আরও দশটি পেন্সিল রয়ে গেল। তাহলে পঁচিশকে প্রথমে কী করতে হবে, আমাদের বারোর সঙ্গে গুণ করে নিতে হবে। গুণ করে যে গুণফলটা বেরোবে তার সঙ্গে আমাদের দশ যোগ করলেই আমাদের উত্তরটা পেয়ে যাব। তাহলে কী করছি, পঁচিশের সঙ্গে প্রথমে বারোকে গুণ করছি। তাহলে দেখো পঁচিশের সঙ্গে বারোকে গুণ করলে কত হবে, প্রথমে দুই দিয়ে গুণ করছি, বারোর দুই দিয়ে, তাহলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকলো এক, দুই দুগুণে চার আর একে পাঁচ হলো। এবার একক এককের কাজ হয়ে গেল। এবার আমরা দশকের সংখ্যা দিয়ে গুণ করছি, তাহলে পাঁচ একে পাঁচ, দুই একে দুই। এবার আমরা সংখ্যাগুলো যোগ করে দিচ্ছি, এখানে শূন্য বসলো, এখানে পাঁচ পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, দুই আর একে তিন হলো, অর্থাৎ তিনশো। এইবার কী হলো, হাতে ছিল আমাদের কত, দশটি ছিল, দশটির সঙ্গে আবার আমরা তিনশো যোগ করে দেবো। তাহলে এখানে দশ লিখলাম উপরে, নিচে তিনশো দিলাম, তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য হলো, একের সঙ্গে শূন্য যোগ করলে এক হলো, আর হাতে কিছু থাকলো না, আমরা এখানে তিন বসিয়ে দিলাম। তাহলে তিনশো দশ, অর্থাৎ আমার কাছে প্রথমে তিনশো দশটি রং পেন্সিল ছিল।